বোতল আছে আমার হাতে গো, কে খাবি তোরা? তোরা আয়না নেচে নেচে, কে খাবি তোরা আয়না ছুটে ছুটে। ওরে মদের বোতল, মদের বোতল আছে আমার হাতে গো, মদের বোতল আছে আমার হাতে গো, কে খাবি তোরা আয়না ছুটে ছুটে, কে খাবি তোরা আয়না ছুটে ছুটে, কে খাবি তোরা আয়না ছুটে ছুটে। দাদা আমি বিয়ে করেছি ফুলশয্যা রাত থেকে বউয়ের সঙ্গে গন্ডগোল। গন্ডগোলটা এই, আমি হালকা মদ খাই বলে। সত্যি করে দাদা আগের থেকে মদ খা খুব কমে দিচ্ছি, খাই না বললে চলে। ওই সারাদিনে 4 বোতল করে খাচ্ছি, খেতাম না। আমার বাবা পান্তার সঙ্গে মদ খেত, শুধু বাবার নামটুকু ধরে রাখার জন্য এই বোতলটুকু ধরে আছে। এই মদ খানি আমার এই সংসারে আমাদের গিন্নির সঙ্গে আমার 3 বছর অশান্তি চলতেছে। মাঝখান থেকে এই টেকো বুড়ো ঢুকতেছে আর গোঁজা মেরে বার হয়ে যাচ্ছে।
এটা আমার নাতি, এ আমার করতেছে ক্ষতি, আমি মরে গেলে স্বর্গে দেবে বাতি।
হ্যাঁ বাহ,
তা আজকের কি খাবি চিন্তা ভাবনা করেছি?
কোথায় পাবি তুই আমার টাইম মতো খেতে দিবি রে, নইলে মদের বোতল তোর টাকে বাস্ট করবো আমি।
এই আক্কেলে তোর বউ চলে গেছে।
হ্যাঁ, তা আমার বউ কিসের জন্য চলে গেছে? আমি মদ টদ খেয়েছে রাত্রে মারধর করতুম বলে ওই জন্য আমাদের বউ বাপের বাড়ি চলে গেছে। তো ও কি আমার দোষে গেছে নাকি? হ্যাঁ
দেখো দিদিরা, ওর দোষে যায়নি, আমার দোষে গেছে।
হ্যাঁ, তা তোর বউটা কেন পট করে উঁচু হয়ে গোলায় দড়ি দিয়ে মরল?
আমাদের বোর 50খানা ডিম পাড়া হাঁস ছিল, সেই হাঁস বিক্রি করে আমি জুয়া খেলতুম।
হ্যাঁ,
হাঁস শেষ, বউ শেষ। সে কি আমার দোষে মরেছে? ওই জুয়ার দোষে মরেছে।
ও বৌদি এই বুড়োর দোষী নাকি মরেনি?
তা এরকম ঘুরলে কি হাওয়া কলে সংসার চলবে?
ওরে সংসার কি আইটেমে চলবে আমার চিন্তা ভাবনা করা হয়ে গেছে।
কি চিন্তা ভাবনা করেছি বল?
কানে কানে বলি আয়, লোকে জানালে হবে না রে।
শালা কি আইটেমে টাকার ইনকাম দেখ, টেঁড়ার ট্যাঁ।
দাদু এই আইটেম নিয়ে দুজনে চলে যাবো, গড় গড় করে টাকা ইনকাম করে নে ঘরে ঢুকবো। চ।
আর প্রেম করে বিয়ে করেছি কাছে তাই এখন আর একা একা ঘুম আসে না, হাই রে অবুঝ মন। আর 3টি বছর হয়ে গেল এলাম বাপের বাড়ি, আর এবার বুঝি দিতে হবে আমার গলায় দড়ি। কাঁদে মন কাঁদে মন কাঁদে মন কাঁদে মন কাঁদে মন কাঁদে মন। আর প্রেম করে বিয়ে করেছি কাছে তাই এখন একা একা ঘুম আসে না, হাই রে অবুঝ মন। প্রেম করে বিয়ে করেছি কাছে তাই এখন একা একা ঘুম আসে না, হাই রে অবুঝ মন। 3টি বছর হয়ে গেল এলাম বাপের বাড়ি, এবারে বুঝি দিতে হবে আমার গলায় দড়ি। কাঁদে মন কাঁদে মন কাঁদে মন কাঁদে মন, কাঁদে মন, কাঁদে মন, কাঁদে মন, কাঁদে মন, কাঁদে মন। এই মনকে কেমন করে বোঝাবো বলো দিদিরা, বলো। তোমরা স্বামী সন্তান নিয়ে সুখে ঘর সংসার করছো, আর আমার স্বামী আমাকে ভালোবাসা করে বিয়ে করে বাড়িতে এনে ফুলসজ্জা রাতে দেখি না মদ খেয়ে শুয়ে আছে খাটের তলায়। আমি চুপি চুপি গিয়ে ডাকছি, বলে এই দেখো তুমি বাইরে বেরিয়ে এসো, বাইরে বেরিয়ে এসো। হঠাৎ বেরিয়ে এসে আমাকে মারধর করে তাড়িয়ে দিল। এই 3 বছর হলো বাপের বাড়ি এসে আছি, একবার দেখে গেল না আমি কেমন আছি, কি করছি। দুঃখের কথা কি বলবো, কিছুদিন আগে মাটা গেল মারা, কিছুদিন পরে বাবাটাও গেল মারা। এখন আমার একটা মাত্র ভাই আছে, সে কিন্তু ভীষণ হাবা বোবা।
একবার বল দুম করে বেচবো, বল একবার বল দুম করে বেচবো।
এই ভাই, ভাই রে তোর কি হয়েছে, তোর সঙ্গে কে লেগেছে, তুই আমাকে বলতো দেখি।
দেখ না দিদি, কোথায় পুজো হচ্ছে ঢুকেছি বলে পাড়ার ছেলেটা বলতেছে তোর বাম হয়ে গেছে, তোর গলায় দড়ি, তোর গোটা গায়ে ছুঁচো, তুই ঠাকুর ঘরে ঢুকবি, পাড়া দুম করে বেচবো।
হ্যাঁ কি? না না ভাই, ওদের সঙ্গে মারামারি করিস না, ওরা তো ঠিক কথা বলেছে। কারণ বাবা মারা গেছে, আমরা তো এখনো শ্রাদ্ধ শান্তির কাজ করিনি, আমাদের গায়ে ছুঁচু আছে ভাই, ওই ঠাকুর ঘরে ঢুকতে দেবে না।
কেন বাবা মরে গেল দুদিন পরে বাত পারলি, পুজো হয়ে গেলে তো বাত পারতো। ওই
ভাই অবুঝ না, আমার কথা বুঝে দেখ, মানুষ মরবে কখন মরবে বলে মরবে, বল ভাই বল।
আবার বলতেছে তোর বাম হয়ে গেছে, গোটা পাড়ার লোক যে খাওয়াতে হবে, তোর বাবার খাই বাবার খাই।
কি? না না ভাই, ওদের কথা কান্দিস না তো, মানুষকে খাইয়ে কি লাভ আছে। এই তো মা মারা গেল, 3টে গ্রামের লোক ডেকে নিয়ে খাওয়া দাওয়া করালাম, খাওয়া দাওয়া করে বলে যাচ্ছে রান্না বান্না ভালো হয়নি। ওই জন্য ভেবেছি কাউকে খাওয়াবো না, দুই ভাই বোনে না চুপি চুপি সাগরে চলে যাব, গিয়ে একটা নাপিত একটা ব্রাহ্মণ ডেকে ওখান থেকে বাবার কাজ সেরে চলে আসবো।
আয় না আয়, পিঁজে পিঁজে যাবি তো তোরা, দুম করে মেরে দেবো।
না না ভাই, কেউ যাবে না, কাউকে বলবো না তো। ওরে ভাই, সাগরে যেতে গেলে ভেসালে পার হতে হবে, আর জোয়ার ভাটার ব্যাপার আছে। চল ভাই চল।
ধূপ জেলে বসে আছি জল মেরে, আর যে আসবে দেব আমি সাদা করে। ধূপ জেলে বসে আছি জল মেরে, আর যে আসবে দেব আমি সাদা করে। যদি কাটে দেব ফটিকিরি ঘষে, সাদা করে জল মেরে। ধূপ জেলে বসে আছি জল মেরে, আর যে আসবে দেব আমি সাদা করে। আর ধূপ জেলে বসে আছি জল মেরে, আর যে আসবে দেব আমি সাদা সাদা সাদা।
এ দাদু, তুই ঠান্ডার সময় গা গরম করার জন্য আবার ধূপ মেরেছি।
তা সাগরের নতুন দোকান ধুম মারতে হবে না?
ভালো করেছি, ভালো করেছি তো।
তা তোরা তো আসতে দেরি হলো কেন?
এই দেরি হবে না কি হবে, আমি ভ্যাসেল ঘাটে গিয়ে পৌঁছেছি, আর ভ্যাসেলটা ছেড়ে দেবে না।
তো সাগরে পৌঁছালে কি করে?
প্রচুর টেনশনে পড়ে গেছিলাম বুঝলি দাদু। হঠাৎ দেখি চোখ দুটো ওই নদীর দিকে পড়ে গেল। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখি একটা বড় তরমুজের খোলা ভাসতেছে। সেই তরমুজের খোলার উপরে উঠে ভেসে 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 সাগরে চলে এসেছি।
ইয়ে শালা কি হাম বলো রে, তরমুজের খোলাবে নাই সাগরে।
হ্যাঁ হ্যাঁ, যেরকম আইটেমে আছি সেরকম আইটেমে বলতেছি।
শালা নদীটা কি পুকুর পেয়েছি নাকি?
এ দাদু, তোর জায়গা তুই বসেছিস, আমার জায়গায় আমি বসে যাচ্ছি, তোর কাছে গেলে মাত্র পাইটে দিস দাদু রে।
ডুব জেলে বসে আছি জল মেরে।
ভাই ভাই রে, দেখ না সাগর মেলায় কত ভিড় জমেছে, কত মানুষ এসছে দেখ।
এই দিদি, এই লোকগুলোরও বাম মরে গেছে।
কি না রে ভাই না, অনেকে তো ওই কপিলমুনি থানে পূজা দিতে এসছে ভাই।
ও ভালো না।
হ্যাঁ ভালো লোক।
এ দাদু, এই ধুম মারার সঙ্গে সঙ্গে ঘরের লোক ঢুকেছে রে।
কি কি ঘরের লোক মানে?
এ আমাদের বউ আর আমার শালাই আছে রে।
তোদের বউ আর তোদের শালা চেপে যা, মুখোশ আছে মুখোশে বেরিয়ে যাও, ধরার ক্ষমতা নেই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে দাদু। না
কি ভাই কি দেখাবি আমাকে, কি দেখাবি?
ওই দেখ নেংটা সাধুরা বসে আছে।
ওরকম বলতে নেই ভাই, ওরকম বলতে নেই, পাপ হবে ভাই, পাপ হবে।
ও ভালো না।
হ্যাঁ ওগুলো ভালো সাধু ভাই। তুই এখানে দাঁড়া, একটা নাপিত খুঁজি, তোকে তো এক্ষুনি ন্যাড়া করতে হবে। কোথায় পাই বলো তো?
ওদি করবে,
হ্যাঁ
এই করবে মানে?
করার জন্য এসে বলে করবে মানে?
দেখো বাজে বাজে কথা বলার চেষ্টা করবে না, আমরা কি করার জন্য এখানে এসেছি?
তোমার বাবার কাজ করবে তো?
ও হ্যাঁ তুমি ঠিক ধরেছো, আমার বাবার কাজ করতে আমরা দুই ভাই বোন এই সাগরে এসেছি। ও মা তুমি নাপিত?
তো আমি তো পুরানো নাপিত।
ঠিক আছে, আমার ভাইকে তাড়াতাড়ি ন্যাড়া করে দাও, কত দিতে হবে বলো?
ওই তো 151 টাকা।
151 টাকা?
হ্যাঁ
হ্যাঁ, এটা গরিবদের জন্যে।
ঠিক আছে, আমি তোমাকে 151 টাকা দেবো, আমার ভাইকে তাড়াতাড়ি ন্যাড়া করে দাও।
ঠিক আছে।
এই দিদি, ওই লোকটা কি গরু লোক?
কি কেন ওরকম বলছিস কেন?
মুখে জাল দিয়ে দেওয়া হয়ে আছে।
না রে ভাই না, এই সাগরের ধুলোবালি নাকের ভিতর থেকে ঢুকে যেতে পারে, ওই জন্য গাঁট করে রেখেছি।
ও ভালো না।
হ্যাঁ ভালো লোক, আয় ভাই আয়।
হ্যাঁ, ও গরুর মতো,
এ কেন তুই মোষ বলতে পারলি নি, শান্তি পেতুম?
যা বলতেছি ম্যানেজ করে খা।
ওদি তোমাদের ঠাকুর মশাই লাগবে না?
বলো। হ্যাঁ ঠাকুর মশাই তো অবশ্যই লাগবে, নাড়া করার পরে ঠাকুর মশাই লাগবে না কেন বলো তো?
তা আমি তো যোগাযোগের মাস্টার তো।
উমা তুমি ঠাকুর মশাইয়ের সঙ্গে আমাকে যোগাযোগ করে দেবে?
হ্যাঁ, এই তো কদিন আগে 3টে কানা মেয়ে আর 4টে খোঁড়া মেয়ে ছিল, ওই ঠাকুর মশাই বেঁধে
কোথায় যেতে হবে বলো?
হ্যাঁ
ঠিক আছে, ওই ঠাকুর মশাই দিয়ে আমার বাবার কাজ করব। কোথায় যেতে হবে ঠাকুর মশাই?
যাবে যাবে, ওই তো ঠিবির ওর বসে আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি ঠাকুর মশাইয়ের সঙ্গে কথাবার্তা সেরে আসছি, তুমি আমার ভাইকে তাড়াতাড়ি ন্যাড়া করে দাও।
আই I I ভাই, মা মা বসো, মা বসো। ও মা, আমি অনেকক্ষণ আগে বুঝতে পেরেছি।
তুমি বুঝতে পেরেছো বাবা?
হ্যাঁ
মানে সাগরে এই করে করে তোমরা খাও তো, ওই জন্য বুঝতে পেরেছো।
হ্যাঁ তো
যাই পারক, আমার বাবার কাজ করবো তো কত দিতে হবে?
ওই তো 501 টাকা দিতে হবে তো।
501 টাকা?
এবছর সব কোড়া কোড়া মন্ত্র বার করবো তো।
দেখো বাবা, আমি কিছু কেনাকাটা করে নিয়ে আসিনি, সব কিছু ফুরন থাকবে, তার জন্য 200 টাকা বেশি দেবো তোমাকে।
দেখ বাবু, সাগরে সব ফুরুলের চলতেছে তো, তাড়াতাড়ি পেটে দাও, তাড়াতাড়ি পেটে।
তাই
শালা নেড়া করতেছে না ডেলি হাঙ্গামা করতেছে রে।
কি হয়েছে ভাই, কাঁদছিস কেন?
আমার চৈতন কি হলো?
ওরে ভাই কাঁদিস না, তুই তো বাবার কাজ করবি, ন্যাড়া হয়েছিস, চৈতন্য থাকে নাকি?
ও ভালো কাজ।
হ্যাঁ ভালো কাজ, চল ভাই
এ তো চৈতন্য সাগরের জলে বিসর্জন করে দিলে তো। বাবা ভাই, বাবা ভাই, আমি কবে তে মন্ত্র বলার জন্য হুকতেছি।
না বাবা, তোমরা তাড়াতাড়ি শুরু করো।
শুরু করে দি। ইয়া দেবী সর্বভূতে পিছনে লাগে না জানো বারো ভূত।
ও দিদি পালিয়ে যাবে, ওই শালা ভূত ডাকতেছে।
কেন ভাই পালাবো কেন? না রে ভাই ভয় পাস না, ভূত ডাকেনি, মন্ত্রের দ্বারা তো ভূত তাড়িয়ে দিচ্ছে।
ও ভালো না।
হ্যাঁ ভালো লোক, যা ভাই যা।
এই ভূতের তো আমি ভয় ধরে দিচ্ছি, ওই আবার গাছে উঠবে তো। শুরু করে দি। বলো নমা শ্রী বিষ্ণু শ্যাম্পু ছাতাই নমা, ডেমরা কলাই দানা কাঁচকলাই নমা।
দিদি
আরে উঠে এসছিস কেন?
ওই শালা ফের কোনা চাইতেছে কেন?
তা কি চাইবে কি?
কেন তোর কাছে কলা চাইবে কেন? আমি তো সবকিছু পূরণ করে দিয়েছি, তার জন্য 200 টাকা বেশি দেবো বলেছি। ওরে ভাই না না, মন্ত্রের দ্বারা তো সব বলে দিচ্ছে।
হ্যাঁ
ও ভালো না।
হ্যাঁ ভালো লোক।
এই দেখ, তোর কাছে কোলা চাইলে বলি রবীন বাবুর কাছে চাটিম কোলা আছে।
হ্যাঁ, সে কোলা আজকে রান্না হয়ে যাচ্ছে। দেখো বাবা, এটা তোমার বাবার কাজ, এইভাবে হুটহাট উঠে চলে গেলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আর যাবো নি নে।
আমি যা বলবো তুমি তাই বলবে।
তুই বলবি আমি বলবো, পারবো নে।
হ্যাঁ হ্যাঁ, শুরু করে দি।
হ্যাঁ
বলো নমা শ্রী বিষ্ণু, তোমার বাবার নামটা বলো।
বলে না মা। শ্রী বিষ্ণু, তোমার বাবার নামটা বলো।
না না বাবা, তোর বাবার নাম বল, তোর বাবার নাম।
না না বাবা, তোর বাবার নাম বল, তোর বাবার নাম।
এ ভারী বিচ্ছিরি ছেলে রে।
এ ভারী বিচ্ছিরি ছেলে রে।
এই দেখ, কানে করে চড় মেরে কানে পৌঁছে এনে দেবো, জানিস তো।
এই দেখ কানে কর চল মেরে কানে পৌঁছাই না তোমার, জানিস তো।
না না বাবা, ছাদ্যের কাজে তোমার বাবার নামটা বলতে হয়।
না না বাবা, ছাদ্যর কাছে তোমার বাবার নামটা বলতে হয়।
দাঁড়াও, তোর বাবার নামটা বলতো।
বাবু তোর বাবার নাম
খুব রে, খুব রে। বাবা রে বাবা রে
বাবা রে বাবা রে বাবা,
ওই শালা কালো করে ফেলেছে, কাল গুলগুল করতে রে।
তুই দাদা কাজে করে ফেলেছে, কাজে কুলে কুলে করতেছে।
ও বাবা, সাগরে আসা ভুলে গেছে।
বাবা সাগরে হাতা বলে
এই ঢাল বাচ্চা, তুই কাঁদতিস গেলে, তুই কাঁদতিস গেলে, তুই কাঁদতিস গেলে, তুই কাঁদতিস গেলে।
এই যাবার বাচ্চা, তুই কাজে তুই কাজে
কদি তুমি নোকসান মেনে,
বলো। ইমা, আমি তো একদম ভুলে গিয়েছিলাম। হ্যাঁ, আমার তো নখ কাটতে হবে। এসে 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 তাড়াতাড়ি এসো, আমার একটু ভোলা মন জানো তো।
তুমি এত ভুলে যাও কেন? বসো ছেনে দি, বসো ছেনে দি।
বলো
তোমার মার নামটা বল।
তোমার মার নামটা বলো।
হ্যাঁ, ঘোড়ার ডিম বলো।
হ্যাঁ, ঘোড়া ডিম বলো।
এই দা মুখে করে নাতি মারবো জানিস তো।
এই যাক, মুখে করে নাচে মারবো জানিস তো।
না না বাবা, ছাদ্যর কাজে তোর মার নামটা বলতে হয়।
না না বাবা, ছাদ্যর কাজে তোর মার নামটা বলতে হয়।
দাঁড়াও, তোর মার নামটা বলতাও।
ও বাবা, আমার হাতটা কেটে দিয়েছে বদমাইশ লোক কোথাকার।
করতাম তোমার ভাই যন্ত্রের পড়ে কেন?
তুমি ফালতু লোক আছো। আমার ভাই দোষ, তুমি অন্যদিকে চেয়েছে আমার হাতটা কেটেছো।
আমার দোষ।
তুমি চুপ করে থাকবে একদম, একদম কথা বলার চেষ্টা করবে না।
আমার দোষ।
হ্যাঁ, তুমি কেটেছো, কি হয়েছে?
এ দাদু, তোর এলবেস্টার নে পালা, নইলে বড় কোরাত দে তোর এলবেস্টার করবে দু চেলা।
কি রে শালা,
ওই শালারা, তোরা কোথায় পালাবি রে?
এরা দাদু নাতি যুক্তি করে এসেছে,
এ শালা বাবুলির সাথে মন্তর বুলি করেছে,
এরা দাদু নাতি যুক্তি করে এসেছে, এরা দাদু নাতি যুক্তি করে এসেছে,
বাবুলির সাথে মন্তর বুলি করেছে, এ বাবুলির সাথে মন্তর ভুল করেছে।
এরা দাদু নাতি যুক্তি করে এসেছে, এরা দাদু নাতি যুক্তি করে এসেছে।
হ্যাঁ কি হয়েছে? কোড়া কোড়া মন্ত্র বলেছি তো।
তুমি আমার ভাইকে মেরেছো কেন?
হ্যাঁ ঠিক করেছি।
আবার তুমি একটা ব্রাহ্মণ হয়ে নাপিতকে দাদু দাদু বলে ডাকছো, নিশ্চয়ই কোনো রহস্য আছে। এই তুমি কে?
এবার চলে যাবো আমি রে।
উনি পুরানো বামুন, অনেক দিনে পুরানো বামুন, তোমরা জানো না।
ফক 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 ফক।
এ দিদি, এ তোর বর তো,
কি ভাই বলিসনি? ভাই কারোর কাছে বলিসনি?
এ আমার দাদা বাবু বাবু,
হ্যাঁ বামুন, হ্যাঁ বলে বলে বামুন হয়েছি তো।
এ দাদা বাবু তুই বাবু যাচ্ছি, এ আমার দাদা বাবু বাবু, এ দাদা বাবু তুই ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ, এই শালা বাবু, তুই সাগরে আছিস।
শালা বুকে মেরে বুকের ফুসফুসুনি বার করতে আর কল করেছে রে।
তোমার এখনো বাকি আছে।
ওরে আগে ডাকে সবাই চেনে, ফোনে মন্ত্র দি বলে।
আর খুরি কাচি লাগে নাই আমার, বেলেটে দিছে রে, নষ্ট হয়ে যাবে শালা।
শালা বুড়ো আমার দিদির আঙুল কেটে ফাঁক করে দিয়ে এখন বলতেছে খুর কাছে লাগবে না। শালা কঞ্চি বাড়ি ঢুকি দিয়ে পাক দিয়ে দেবো।
শালা ঠিক জায়গায় হাত ঢুইকে আর দুচালা করে দিচ্ছিল। ওরে আগে ডাকে সবাই চেনে, ফোনে মন্ত্র দি বলে।
খুরি কাচি লাগে নাই আমার, বেলেটে দিছে রে।
নেড়া করে ছাড়বো তোদের দুজনে, নেড়া করে ছাড়বো তোদের দুজনে।
এরা দাদু নাতি যুক্তি করে এসেছে, এরা দাদু নাতি যুক্তি করে এসেছে। ছি ছি ছি, তোমাদের লজ্জা থাকা দরকার জানো।
কি ছি ছি, কেন
লোকে কথায় কি বলে, সব তীর্থ বারবার গঙ্গাসাগরে একবার, আর সেই গঙ্গাসাগরে এসে তোমরা দাদু নাতি করছো চুরি কারবার।
কি করবে কি?
যদি না খাটতে পারো ভিক্ষা করে খাও না,
ওরে রোয়েড আমার কমে যাবে, ডিশ ধরতে পারবো না।
শালা মরে গেলে তোর বোন বিধবা হবে।
শালা আমার দিদিকে ঘর থেকে মেরে তাড়িয়ে দিয়ে এখন ওয়েস কমাচ্ছ।
শালা যেখান পড়তেছে পুরো বাঘের মতো থাবা মারতেছে রে।
যদি না খাটতে পারো ভিক্ষা করে খাও না।
ওরে রোয়েড আমার কমে যাবে, ডিশ ধরতে পারবো না।
কঞ্চির বাড়ি খাবি তোরা দুজনে, কঞ্চির বাড়ি খাবি তোরা দুজনে।
এরা দাদু নাতি যুক্তি করে এসেছে, এরা দাদু নাতি যুক্তি করে এসেছে।
তোমায় বারবার বলছি আমি ফাট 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 ফাট।
এই বুড়ো খুব ফাটা ফাটা ফাটা, এলবেস্টার ফাটা ফাটা।
শালাটা বয়স্ক লোকের সঙ্গে আর কি করতে।
আচ্ছা দাদু, তুমি তো একটা বয়স্ক লোক, আমার কাছে সত্যি কথা বলো তো দেখি, তোমার নাতি তোমাকে দোষ দিচ্ছে আর তুমি তোমার নাতিকে দোষ দিচ্ছ, এই নাটের গুরুটা কে?
ওরে আমি আসতে চাইনি, এনেছে এই ঠাকুরদা।
আর তোর বউ লোকে খাবে, ছিড়বি রে তুই বস্তা।
শালা দুম করে মেরে দেবো। আমার দিদিকে লক্ষ্য দেবো নি, আমার দিদি আমার কাছে থাকবে।
ওরে ভাই, দাদু ও কথা বলতে চাইনি।
কি বলেছে?
দাদু বলতে চাইছে মানে তুমি তো অকর্মের ঢেকি, খাটতে খুঁড়তে পারবে না, দিনরাত মদ গিলছো। শোনো, রাস্তা থেকে যে কোনো একটা মেয়ে ধরে নিয়ে এসে এই শীতেতে সিঁদুর রাঙিয়ে দিলে স্বামী হওয়া যায় না। স্বামী হতে গেলে এই স্ত্রীর সব কিছু ভরণ পূরণ করতে হয়।
ওরে আমি আসতে চাইনি, এনেছে এই ঠাকুরদা।
তোর বউ লোকে খাবে, ছিড়বি রে তুই বস্তা। হারান লেখে দিদি চলে ঘরেতে, ওরে হারান লেখে দিদি চলে ঘরেতে।
না, মুখের কথা বলে দিল দিদি চল ঘরেতে, আর আমি সেই কথা শুনে ওনাদের সঙ্গে প্যাং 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 করে চলে গেলাম। না, আমি যাব না।
চ মা চ।
এ বাবা রে, ঘরে গিয়ে লোককে বলে দেবো,
এই কি হয়েছে? হ্যাঁ
কি বলবি ভাই?
বলবো আমার দিদিকে আমার দাদা বাবু মা বলে।
এই চেপে যা, ঠান্ডার সময় একবার বলি, চেপে যা, চেপে যা।
বলা চলে,
হ্যাঁ দাদু আছে মানে চলছে, চলবে।
বলা চলে মানে?
চলনে ভগ্নি, শয়নে রমণী, ভোজনে জননী। দিদি ভাই তুই বাড়িতে চল।
না, আমি বাড়িতে যাব না। এই 3 বছর হলো বাপের বাড়ি এসে আছি, একবারও আমাকে নিয়ে যেতে আসোনি, আর এখন বলছো আমি যাব না।
তুই একটু আগে বললি না সব তীর্থ বারবার, সাগর তীর্থ একবার। সাগরের যখন তোর সঙ্গে দেখা হয়েছে আমি তোর বাড়িতে নিয়ে যাব, তুই চলে আসার পরে তোর দিদিমা যায় মারা।
দাদু
আমাদের মুখে দুটো অন্ন তুলে দেবে রান্না করে সেরকম লোক নেই। তুই আর না বলিস না দিদি ভাই, একটিবার তুই এই বুড়োর কথা শুনে বাড়িতে চল। তোদের সংসার তোরা বুঝে নে দিদি ভাই, সংসারে করে দেখ এই সংসারের মধ্যে কি আছে।
এই দিদি, দাদু যখন এত করে বলতেছে তুই যা দিদি।
ভাই, না ভাই না, আমি তোকে একা ফেলে যেতে পারবো না ভাই।
আমার জন্য তুই চিন্তা করিস নি, তুই সুখে থাকলে আমি সুখে থাকবো, তুই ভালো থাকলে আমি ভালো থাকবো।
ভাই
আমি ঘরে চলে যাচ্ছি দিদি, আমি ঘরে চলে যাচ্ছি।
ভাই,
এই শালার শালা, আমি কি মরে গেছি না?
এই মারেনি জানে না।
তোর বাবার কাজ ভালো ব্রাহ্মণ নাপিত ডেকে করব, যত টাকা খরচা হবে সব টাকা আমি বহন করব।
এই হ্যাঁ, এই দাদু ভালো, দাদু ভালো।
আরে বুড়ো, সব টাকা তুই দিবি রে, নইলে সকাল হলে তোর পাশে চুলকোটা বিক্রি করে আমি সোমপাগড়ি খাবো রে।
দেখ হারান উল্টো পাল্টা করে নি, নাত বউ রাজি হয়েছে বাড়িতে নিয়ে আয়। ঠাকুর মশার বাড়ি যাচ্ছি আর নাপিতের বাড়ি যাচ্ছি নিমন্ত্রণ করতে।
চলে যা।
নামে তালপুকুর ঘটি হবে না। এই যে আমার রাজা নক্ষত্র।
হ্যাঁ বলেন।
শোনো, দাদু যতই বলুক আমি তোমার সঙ্গে যেতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
হুম, তোমার আবার কি শর্ত আছে গো?
আমার শর্তটা হলো কি, আজকের এখনই আমার এই শীতের সিঁদুরে হাত দিয়ে তোমাকে বলতে হবে যে আমি কোনোদিন মদের গ্লাসে হাত দেব না।
ওই এই কথা, ঠিক আছে, তোমার শীতে শুধু ছুঁই আমি দিব্যি করছি, কোনোদিন মদের গেলাসে মদ খাবো না।
হ্যাঁ
যদি কোনোদিন খাই আমি বাটি করে খাবো।
হ্যাঁ, মানে তুমি এখনো বলছো যে আমি মদ খাওয়া ছাড়তে পারবো না, বাটি করে মদ খাবো? তুমি কি দেখতে পাচ্ছ না দিন রাত টিভিতে দেখাচ্ছে, পেপারে লিখছে, কত মানুষ এই মদ খেয়ে নেশা করে অকালে প্রাণ হারাচ্ছে, আর তুমি বুঝতে পারছো না কেন? ওগো তুমি তো আমার স্বামী, তোমার ভালোইটাই তুমি বুঝে নিচ্ছ, তাই আমি তোমাকে আমি কোনো বাধা দেব না গো। মোহনায় এসে নদী যদি চাই ফিরে যেতে, আর সাগর পারে কি বিরহ মেনে নিতে পারে না, কখনো পারে না, না গো না পারে না, কখনো পারে না। মোহনায় এসে নদী যদি চাই ফিরে যেতে, আর সাগর পারে কি বিরহ মেনে নিতে পারে না, কখনো পারে না, না গো না পারে না, কখনো পারে না।